যেসব ভবন বিল্ডিং কোড না মেনে নির্মিত হয়েছে সেগুলো নির্দিষ্ট রং দিয়ে চিহ্নিত করা হবে, যাতে সাধারণ মানুষ বুঝতে পারে ভবনগুলো ভূমিকম্প ঝুঁকিতে রয়েছে। আজ জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপির উদ্যোগে ঢাকায় এক সচেতনতামূলক কর্মশালায় এ তথ্য জানান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুক ই আজম। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের মহাপরিচালক রাজওয়ানুর রহমান। বিশেষ অতিথি ছিলেন মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান ও ইউএনডিপি Bangladesh এর আবাসিক প্রতিনিধি সোনালী দেরাতনে। কর্মশালায় উপদেষ্টা জানান, Bangladesh বড় ভূ টেকটনিক সংযোগস্থলে অবস্থিত, যা ভূমিকম্পের ঝুঁকি বহন করে। তিনি আরও বলেন, ইতিমধ্যে ঢাকা, চট্টগ্রাম ও সিলেটের ভূমিকম্প ঝুঁকি মানচিত্র তৈরি হয়েছে। টাঙ্গাইল, ময়মনসিংহ, বগুড়া, রংপুর, দিনাজপুর ও রাজশাহীর মানচিত্র তৈরি প্রক্রিয়াধীন।
তো বিল্ডিংগুলো বিল্ডিং কোড মেনে করা হয়েছে, সেগুলি যথাযথভাবেই সংরক্ষিত থাকবে, কিন্তু যেগুলি কোনো কোড না মেনে গায়ের জোরে করা হয়েছে সেগুলিকে আমরা এক ধরনের রং করে দেব, যাতে বোঝা যায় যে এই বিল্ডিংটা যথাযথভাবে তৈরি করা হয় নাই, এটা ঝুঁকিপূর্ণ। ফলে ওই বিল্ডিং সামাজিকভাবে ডিগ্রেডেড হবে এবং অর্থনৈতিকভাবেও তারা ডিগ্রেডেড হবে। এই ধরনের আইডিয়াগুলো কিছু প্রিভেনশনের জন্য এইসব বিষয়গুলোর খুব প্রয়োজন আছে। এই ধরনের ব্যাপার যদি হয়, এই ধরনের ডিগ্রেশন যদি তাদের করা যায়, তাহলে এই প্রবণতাটা কমে যাবে।